আজকে এসে মনে হচ্ছে খুবই ভালো করলাম এবং হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগছে। বিভিন্ন ধরনের মেলা এখানে। এখানে এই যে নাগরদোলা, নাগরদোলা আমরা অনেক খেলাধুলা করছি। এই যে এখানে শিশুদের দোলনা ঘুরনে যায় এবং এখানে নাগরদোলা, নাগরদোলায় আমিও অনেক উঠছি, খুবই ভালো লাগে নাগরদোলায় উঠতে। সবাই উঠছে খুব সুন্দরভাবে, সবাই উঠছে।
বাকির বাদ করতে ওই দিতারে 200 টাকা কত
এদিকে আরো দেখার কিছু আছে,
নাম্বার টাম্বার প্লে বয়, আরে বুঝলাম প্লে বয়।
বিভিন্ন ধরনের দোকান। এই যে এখানে নাগরদোলা, নৌকা, নৌকা নাগরদোলা, এবং ভালোই লাগছে। ক্রিকেট খেলা, ক্রিকেট প্রেমিক শহর চিটাগাং শহর, যেখানে যাবেন ক্রিকেট খেলা অবশ্যই দেখবেন।